হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে খুব সুন্দর একটা মিষ্টির রেসিপি। বাড়িতে খুবই অল্প সময়ে এই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারেন। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তারপর কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে সামান্য তেল দিয়ে সুজিগুলো দিয়ে দিলাম। সুজিগুলো এখানে আমি একদম লাল লাল করে ভেজে নেব। সুজি কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এই পর্যায়ে আমি দু গ্লাস দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমি কিন্তু খুব সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তার জন্য একটা থালায় সামান্য একটু সাদা তেল দিয়ে মাখিয়ে আমি ডোটা নামিয়ে নিয়েছি। তারপর ডোটা ঠান্ডা হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে আমি ডোটা খুব সুন্দর করে মেখে নেব। ডোটা যত সুন্দর করে মাখবেন মিষ্টিটা কিন্তু তত সুন্দর হবে। তারপরে আমি অল্প অল্প ডো নিয়ে সুন্দর একটা মিষ্টি শেপ দিয়ে নেব। তো আমি কিন্তু এখানে একটা মিষ্টি অলরেডি বানিয়ে নিয়েছি। এই পদ্ধতিতে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব। এখানে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এই পদ্ধতিতে আমি কিন্তু বাকি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর কড়া বসিয়ে আমি দিয়ে দেব দু বাটি চিনি আর দু বাটি জল। তো চিনি আর জল দেওয়ার পরে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। যখনই দেখবেন একটা চিটচিটে ভাব এসছে তখনই বুঝবেন অলরেডি হয়ে গেছে। তো দেখুন একটা চিটচিটে ভাব এসছে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব গোটা এলাচ, আমি থিতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নামিয়ে নেব।
তো আমি কিন্তু এখানে নামিয়ে নিয়েছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। তো কতটা সুন্দর হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি।